আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আর আজকে ব্লগের শুরুতেই মিষ্টি দিয়ে শুরু করছি। এই মিষ্টিগুলো আমাদের সবার পছন্দ। এই মিষ্টিটা হচ্ছে বিশেষ মিষ্টি, এটা হচ্ছে মাধবদীর মিষ্টি। মাধবদী যারা না চিনেন তাদের জন্য বলছি, এটা হচ্ছে নরসিংদীর মাধবদীর মিষ্টি। ওই জায়গার মিষ্টিগুলো অনেক মজা, অনেক, বিশেষ করে কালো মিষ্টি তো আমার অনেক পছন্দ, আর সাথে সাদা মিষ্টি। তো দুইটাই বড় ভাইয়া আগের দিন হচ্ছে নিয়ে এসেছে রাতের বেলা মাধবদী থেকে। আর এইদিকে হচ্ছে স্টারের পরোটা, আর স্টারের পরোটার সাথে আছে হচ্ছে ভাবির রান্না করা, এই তো এটাকে বিফ মিটবল, আর হচ্ছে নেহারি, আর আরেকটা কি ছিল, আচ্ছা এটা তো বিফ মিটবল দেখালাম। ও আরেকটা ছিল ভাজি, মানে সবজি, আর হচ্ছে নেহারি। তো নাস্তার জন্য হচ্ছে এই যে আমাদের দুইটা বাচ্চা বসে গেছে, আয়াস আর আয়াত। আর এটা এখানে হচ্ছে আয়াত আয়াসের পাপা নাস্তা করতেছে, আর হচ্ছে আমরা নাস্তা করার জন্য ঘুরঘুর করতেছি। তো একজন খাচ্ছি তো আরেকজন খাচ্ছি না। ঘুম তো রাতে হয় নাই ভালো, আমার তো একেবারেই ঘুম হয় নাই, যেহেতু আগের রাতে হচ্ছে মেহেদি বা আমাদের মেয়েকে মেহেদি দিয়েছি, আমরা সবাই হাতে মেহেদি দিয়েছি, ঘুম হয় নাই। তো যাই হোক, নাস্তা টাস্তা করে দুপুরবেলার দাওয়াত ছিল আমার বোনের বাসায়, কলাবাগান। তো এই তো পেট ভরে সকালে এত মজার নাস্তার পরে আবার হচ্ছে দুপুরবেলার দাওয়াত। আর এই দাওয়াতগুলো হচ্ছে মানে একের পর এক দাওয়াত হচ্ছে আমার ভাইয়ার চলে যাওয়া উপলক্ষে, যেহেতু আমার ভাই চলে যাবে 8 তারিখ। আপনারা যখন ভিডিওটা দেখছেন তখন অলরেডি আমার ভাই চলে গেছে বাংলাদেশ ছেড়ে। তো কোথায় গেছে, কোন দেশে গেছে, সব কিছুই আস্তে আস্তে জানতে পারবেন ইনশাল্লাহ। তো এখন হচ্ছে, আর আমার ফ্যামিলির মানুষ যারা ভিডিও দেখে তারা তো জানেই আমার ভাইয়া কোথায় গেছে। তো ফ্যামিলির বাইরে যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই জানবেন, এই ভিডিওতেই জানবেন। তো যাই হোক, এটা হচ্ছে আমরা দুপুরে আমার বোনের বাসায় খাচ্ছিলাম, আর এই দিকে টুকটাক আমি একটু ভিডিও করছিলাম আর কি। আর এরপরে আবার এখন দুপুরবেলা খেয়ে তারপর হচ্ছে আরও এক জায়গায় দাওয়াত আছে আমার, ওই জায়গায় হচ্ছে আমার ভাই আর ভাবি বাচ্চারা ওরা যাবে ওই জায়গায় রাতের বেলা। তো তাড়াহুড়া করে খেয়ে ওরা হচ্ছে ওই জায়গার উদ্দেশ্যে রওনা দিল। আর আমরা হচ্ছি, আমি আর আমার বোন হচ্ছে একটু মার্কেটে যাব, ভাবি মেয়েরাও যাবে। তো যাই হোক, একেবারে ব্যস্ত শিডিউল আর কি আমাদের এখন। আর এইদিকে এই যে ভাই বোন হচ্ছে গল্প করছে। আর গল্প করার ফাঁকে ফাঁকে এরপরে যা করেছি, রাতের বেলা তো একটু বাইরে গিয়েছিলাম মার্কেটে, ওইগুলো আর রেকর্ড করার সময় হয়নি, মানে <laughs> ব্যস্ততা বা দৌড়ের উপর ছিলাম। পরের দিন সকালে হচ্ছে আমার আরও এক বোনের দাওয়া, আরও এক বোনের বাসায় নাস্তার দাওয়াত। দুপুরে দাওয়াত দিয়েছিল, কিন্তু দুপুরে হচ্ছে ভাইয়া আবার আহনাফের সাথে, মানে আমাদের বড় ভাইয়ার একমাত্র ছেলে, আমাদের সবার বাবা আহনাফ। আহনাফ যেহেতু মাদ্রাসায় থেকে পড়াশোনা করে, তো মাদ্রাসায় এখন তার পরীক্ষা চলতেছে, এই জন্য হচ্ছে ও এত আনন্দের সময়টাতে আমাদের সাথে নাই। সেজন্য ভাইয়া চলে যাওয়ার আগে ভাইয়া হচ্ছে আদিয়াত আহনাফের জন্য পাগল, আদিয়াত আহনাফকে ভাইজান বলে ডাকে, তো ভাইজান ভাইজান করতেছে, এই জন্য আদিয়াতকে নিয়ে হচ্ছে ভাইয়া সবাইকে নিয়ে আহনাফের সাথে মাদ্রাসায় দেখা করতে যাবে। এই জন্য সকালের আমার বোনের বাসায় সকালের নাস্তা সেরে হচ্ছে তাড়াহুড়া করে যাবে আর কি। আর এইদিকে আমরা নাস্তা, এত মজার মজার নাস্তা খেয়ে, আচ্ছা নাস্তায় অনেক আইটেম ছিল বলতে ভুলে গেছি। আর এখন হচ্ছে খেজুর দিয়েছে। এই খেজুরগুলো হচ্ছে প্রথম যে খেজুরটা দেখিয়েছি একটু বুটকু বুটকু খেজুর, এই খেজুরটা আমার খুবই পছন্দ, শুধু আমার না আমাদের বাসায় সবার পছন্দ। তো হঠাৎ দেখলাম আমার বোনের বাসায় আছে, আমার দুলাভাই নামিয়ে দিল। তো এখন হচ্ছে আমি চিন্তা করতে, মানে আমি আমার ভাইকে বললাম এই খেজুর কোত্থেকে, বলে যে অনলাইনে কিনেছি। তো অনেক মজা ছিল খেজুরটা। তো আর এই তো বোনের বাসা থেকে দাওয়াত খেয়ে এসে পরে হচ্ছে বিকেলে, এইটা হচ্ছে আমার ভাতিজির রিসিপশনের আগের দিন। যেহেতু আমরা রিসিপশনের দিন দাওয়াত খেতে যাব, দাওয়াত খেতে যাওয়ার আগের দিন হচ্ছে মাছ, দুধ, তারপর হচ্ছে মিষ্টি, এসব কিছু ওদের বাসায় পাঠিয়ে দিবে মেয়ের শ্বশুর বাড়িতে। তো এখানে মাছগুলো কিন্তু খুবই বড়, ভাইয়া হচ্ছে মেঘনা নদী থেকে একেবারে ঘাট থেকে কিনে এনেছে। তো এই মাছগুলো হচ্ছে একটা আইড় মাছ, বিশাল বড়, দেখতেও কেমন দেখা যাচ্ছে জানি না, বিশাল বড় আইড় মাছ। আর হচ্ছে, আর এইটা কি মাছ জানি না। আর এই দিকে হচ্ছে 16 কেজি রসের মিষ্টি, মানে রসের মিষ্টি মানে রসে ডুবানো মিষ্টি না, রসের দোকানের মিষ্টি আর কি। তো এখানে প্রায় 16 কেজির মতো মিষ্টি, দই টই সব কিছু মিলিয়ে আছে। এগুলো হচ্ছে এখন আমাদের মেয়ের শ্বশুরবাড়িতে পাঠাবো। পরের দিন আমাদের মানে মেয়ের রিসিপশনের অনুষ্ঠান, তো আমরা ওই দিন আর ঝামেলা রাখিনি, ওই দিন শুধু যে দাওয়াত খাবো, এর আগের দিন সব পাঠিয়ে দেবো আর কি। তো এখন এগুলো রেডি করা হচ্ছে, নিয়ে যাবে হচ্ছে জিসান। জিসান আমাদের বড় ছেলে, আমার বোনের বড় ছেলে আর কি। তো এই যে এখানে আবার পান সুপারিও কিন্তু আছে। তো এই জিনিসগুলো না খুবই মজার, বিয়ে রিলেটেড বা নতুন আত্মীয় রিলেটেড জায়গাগুলোতে এইসব ফর্মালিটিস খুবই আনন্দ দেয় আর কি। এখানে তো 16 কেজি মিষ্টি বললাম, আর ওই জায়গায় 16,000 টাকার মাছ কিনেছে আমার ভাই ইয়েতে পাঠানোর জন্য, নতুন বিয়াই বাড়িতে পাঠানোর জন্য আর কি। তো যাই হোক, এই যে আর দুধ, গ্রাম থেকে দুধ আনিয়েছে, তো ভাবি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল যদি নষ্ট হয়ে যায়। এখন যাওয়ার আগ মুহূর্তে হচ্ছে দুধ নামিয়ে সব কিছুর সাথে দুধগুলো পাঠিয়ে দেওয়া হবে। আর এগুলো কিন্তু কোনো নিয়ম না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কী দিল আর কি অনুষ্ঠানে। আর এইভাবে আমাদের দিনগুলো খুবই ভালো কেটেছিল। আর পরবর্তীতে আমাদের মেয়ের রিসেপশনের ভিডিও দেখবেন।